আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুল আলম, জেনারেল ম্যানেজার ডিপিআরসি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবের পক্ষ থেকে সবাইকে একটি মেসেজ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তা আমি সবাইকে খুব আনন্দের সহিত বলতে চাচ্ছি যে ডিপিআরসি হাসপাতাল এবং অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাব এখন থেকে প্রতি শুক্রবার ফ্রি কনসালটেশন এবং সব ধরনের পেশেন্টকে ট্রিটমেন্ট দিয়ে থাকবো এবং হসপিটালের পক্ষ থেকে সকল ধরনের টেস্টের উপর 30% আমরা ডিসকাউন্ট করে দেব এবং গরিব পেশেন্টদেরকে আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিব। আমি আশা করব আপনারা সবাই যে কোনো ধরনের টেস্টের জন্য ডিপিআরসি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবে আপনারা প্রতি শুক্রবার এখন থেকে নিয়মিত সেবা পাবেন এবং অন্যান্য দিনও সেবা পেয়ে থাকবেন এবং এখন থেকে শুক্রবারও আমরা সেই সেবাটা আপনাদেরকে দেব। ধন্যবাদ।